শীতের সকালে পিঠা খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে খুবই সহজ এবং মজাদার শীতকালীন পিঠা শেয়ার করছি, আর সেটা হলো চুই পিঠা বা সেমাই পিঠা রেসিপি। এক একজন এক এক নাম বলে পিঠাকে, পিঠার নামের কোনো শেষ নেই। তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি 1 লিটার দুধ চুলাতে জাল করে নেব, কারণ দুধটা আগেই চুলাতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল হতে একটু সময় লাগবে। এখানে 1 টুকরো দারচিনি, 2টা তেজপাতা, 2টা এলাচ, 3টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার আমি দুধটা জাল দেব। দুধ জাল হতে হতে আমি ডোটা করে নেব পিঠার। এখানে আমি 2 কাপ আটা দেব, এজন্য 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। এদিকে আবার দুধটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা বলক উঠে গেলে আমি মিডিয়াম লো আঁচে রেখে দেব। আস্তে আস্তে দুধটা জাল হতে থাকবে। এদিকে পানিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা বলক উঠে আসলে আমি এখানে 2 কাপ চালের গুঁড়ি দিয়ে দেব। ডোটা ভালো হলে পিঠাটাও ভালো হয় এবং খেতেও ভালো লাগে। আমি চালের গুঁড়ির উপরে পানি উঠে আসলে আমি মিডিয়াম আঁচ দিয়ে 9 থেকে 10 মিনিটের মতো ঢেকে দেব। পানিটা উপরে উঠে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 9 মিনিট পর আমি এবার নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে এসেছে। আর এবার নেড়ে চেড়ে আমি আবার 5 মিনিটের জন্য মিডিয়াম লো আঁচে রেখে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম, আমার ডোটা হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে ভালো করে মথে নিচ্ছি। মথতে মথতে ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। এবার ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি হাত দিয়ে ডোটা ভালো করে মথে ডোটা মাখিয়ে নিচ্ছি। আমার পিঠা বানানোর জন্য ডো হয়ে গেছে। এদিকে আমি গুড়টা একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি করে কেটে নিচ্ছি, যাতে পরে পানিতে ভালো করে মিশে যায়। এদিকে আমি অনেকগুলো সেমাই পিঠা বানিয়ে ফেলেছি। সেমাই পিঠা বানানোর জন্য আমি প্রথমে এরকম রশির মতো করে নিচ্ছি, তারপর ছোট ছোট করে আমি এভাবে হাতের সাহায্যে সেও চুই পিঠা বানিয়ে নিচ্ছি। আমি অত ভালো পিঠা বানাতে পারি না, তবে যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করছি।
অবশ্যই কমেন্টে বলবেন আমার পিঠাগুলা হচ্ছে কি না। আমি আগে কখনো বানাইনি, আমি শাশুড়ি বানাতো খেতাম, ননাসরা বানাতো খেতাম। আসলে সবার বাসায় শীতের পিঠা খেতে খেতে বাসায় আর বানানোই হয়নি। তবে আজকে চেষ্টা করলাম পিঠা। চেষ্টা করলে কি না পারা যায়, মানুষ চেষ্টা করলে সবই পারে। আমিও করেছি, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি কতগুলো পিঠা বানিয়ে ফেলেছি। এদিকে আমি গুড়টা আগে কেটে নিয়েছিলাম। এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে আমি 2 কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টার সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির টেস্টটা ভালো হয়। এদিকে গুড়টা বলক উঠে এসেছে। আমি এবার পিঠাটা গুড়ের দিয়ে দেব। আমি দুধের সাথে এলাচ দারচিনি দিয়েছিলাম, তবুও এখানে একটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিয়েছি। এবার পিঠাগুলো আমি গুড়ে দিয়ে দেব। গুড়ের সাথে পিঠাটা কিছুক্ষণ জাল করে নেব। অনেকে দুধের সাথে পিঠাটা জাল করে নেয়, তবে আমার কাছে মনে হয় গুড়ের সাথে পিঠাটা জাল করে নিলে বেশি ভালো হয়। আপনাদেরা যে যেভাবে করেন। এভাবে বলক হয়ে আসলে, তারপর পানিটা শুকিয়ে আসলে আমার পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি গুড়টা একটু হালকা ঠান্ডা করে আমি এখানে দুধটা অ্যাড করে নিচ্ছি। আমি দুধটা একটু বেশি দিচ্ছি, কারণ চুই পিঠা বা সেমাই পিঠাতে দুধ বেশি হলে খেতে বেশি ভালো লাগে। অনেকে দুধ কম দেয় বা একটু ঘন করে, কিন্তু আমি একটু ঘনও না, বেশি পাতলাও না, মিডিয়াম করে নিচ্ছি, কারণ দুধ দুধ হলে আমার কাছে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কি সুন্দর হয়ে গিয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে শেয়ার, লাইক, ফলো করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।